নেটে ব্যাট করছেন সাকিব আল হাসান এবং বল হাতে সাকিবকে চ্যালেঞ্জ জানাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। বছর খানেক আগে জাতীয় দলের নেটে এমনটা হরহামেশাই দেখা যেত, তবে পরিস্থিতি পাল্টেছে। সাকিবকে মিরাজ বল করছেন ঠিকই, তবে সেটা বাংলাদেশের মাটিতে নয়, বরং পাকিস্তানে। হ্যাঁ, লাহোর কালান্দার্সে একসাথে খেলার সুযোগ হওয়াতেই দেখা যাচ্ছে এমন দৃশ্য। পিএসএল খেলতে গিয়ে বড় ভাই সাকিবের সাথে দেখা হয়ে গেল মিরাজের। লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলতে গিয়ে অনুশীলন শুরু করার আগেই মিরাজ জানিয়েছেন তিনি ভীষণ এক্সাইটেড। প্রথমবার কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাওয়ার ব্যাপারটা তো থাকছেই, একই সাথে মিরাজের মনের ভেতর যে কথাটা রয়ে গেছে সেটা হতে পারে সাকিবের সাথেও দেখাটা হয়ে গেছে তার। মিরাজরা যখন জাতীয় দলের হয়ে কেবল খেলতে শুরু করেছেন, ততদিনে সাকিব ক্রিকেটের বিশাল বড় নাম। প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও মিরাজ খেলছেন সাকিবের সাথে, একই দলে, শেয়ার করছেন একই ড্রেসিং রুম। ব্যাপারটা সন্দেহাতীতভাবেই ভীষণ স্পেশালি হওয়ার কথা মিরাজের জন্য।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মিরাজের প্রথম অনুশীলনের দিন তাকে প্র্যাকটিসে সবাই বরণ করে নিয়েছেন ঘটা করেই। স্বয়ং কালান্দার্সের মালিক উপস্থিত ছিলেন মিরাজকে welcome করতে। দলটার কোচ শন টেইটও মিরাজকে দেখে বুকে জড়িয়ে নিয়েছেন। বোলার মিরাজ পিএসএলে বল করতে চান ভালো জায়গায়, যাতে বিপদে ফেলতে পারেন ব্যাটারদের। অন্যদিকে ব্যাটার মিরাজ চান বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচের কন্ট্রোল শুরু থেকেই নিজের কাছে রাখতে। লাহোর কালান্দার্সের হয়ে প্রথম দিন অনুশীলন করতে নামার আগে মিরাজ জানিয়েছেন এসব কথা। অবশ্য কথা কাজে মিল আছে মিরাজের। ব্যাট হাতে নেমেই প্রমাণ করেছেন তা। বিগ শট খেলেই প্রস্তুতি সেরেছেন। বেশ ভালো মতোই প্রস্তুতি নিয়েছেন বৃহস্পতিবারের ম্যাচের জন্য। Kawsar Shanto, Cricfrenzy.